আগে আমি জেনারেল কিছু ইন্টিগ্রেশনের ফর্মুলা নিয়ে শুরু করেছিলাম, এটা সেকেন্ড ক্লাস। আমি কয়েকটি ইন্টিগ্রেশন তোমাদের সামনে কষে দেখাচ্ছি। যেমন ধরো কোশ্চেন নাম্বার ওয়ানে sine to the power six x plus cos to the power six x divided by sine square x plus cos square x. Question number ওয়ানটা যদি করতে হয় আমি কিভাবে আগাবো না, এটা করব সাইন স্কোয়ার এক্স তার whole cube plus cos square x তার whole cube, a cube plus b cube করলাম, নিচটা যেমন আছে তেমনি লিখে দাও, ঠিক আছে। এমসিকিউ এর ক্ষেত্রে আলাদা ছিল, এখানে তোমাকে কিন্তু এমসিকিউ নয়, তোমাকে কোশ্চেনটি সলভ করে দেখাতে হবে। তিন নম্বর থাকবে, চার নম্বর থাকবে, যাই থাক। এরপরে এসে a cube plus b cube, তুমি চলে এসো, ফর্মুলা সবাই জানো, এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b whole divided by sine square x into cos square x dx. Next লাইনে আমি চলে আসছি কি a square sine square x plus cos square square one, তাহলে integration one minus three sine square x cos square x, এগুলো x R sine square x plus cos square x one হয়, ওটা লিখছি না, divided by cos square x dx. Next line আমি কি করতে পারি, this by this one by sine square x cos square x যদি করে দাও থাক, ডিএক্স বাই ইন্টু রইল, মাঝে মাইনাস থ্রিটা বেরিয়ে গেল, constant term, sine square sine square কেটে যাবে, কস স্কোয়ার কস স্কোয়ার কেটে যাবে নিশ্চয়ই, পড়ে থাকছে তো minus three d one into dx, বোঝা গেল। Three sine square x into cos square x divided by sine square x into cos square x, কেটে যে কেটে গেল, থাকে one into dx. Next line আমরা এটা করতে পারি, উপরটা ওয়ান আছে, sine square x plus cos square x লেখা যায় by sine square x into cos square x, যেমনভাবে প্রশ্নে দেওয়া আছে সেইভাবে লিখে দিলাম, শুধু in place of one we can write sine square x plus cos square x. Next চলে এসো, মাইনাস থ্রি ওয়ানের ইন্টিগ্রেশন মাস্ট বি এক্স হবে প্লাস সি ওয়ান, Next integration this by this, তাহলে সাইন সাইন কেটে যাচ্ছে, তাহলে sec square x d x plus এইটা হচ্ছে integration cosec square x d x minus three x plus c one. C one হচ্ছে অনির্দিষ্ট সমাকল ধ্রুবক, কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন। এখানে যখন বলছি এটা কত হচ্ছে সেক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন, সবাই জানি আমরা সেক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন ট্যান এক্স, কারণ ট্যান এক্সের ডেরিভেটিভ হচ্ছে sec square x. Integration is the inverse process of differentiation of always, আমরা এটা মাথায় রাখবো। নেক্সট মাইনাস কট এক্স, কারণ কট এক্সের ডেরিভেটিভ করলে হয় মাইনাস কোসেক স্কোয়ার এক্স, সেটা প্লাস ফর্মে চলে আসবে, মাইনাস থ্রি এক্স। এখানের একটা আর একটা সি ওয়ান সি টু হলো, তো c two plus c one, সেটা একটা কনস্ট্যান্ট দাঁড়িয়ে গেল, that is C. C হচ্ছে অনির্দিষ্ট সমাকল ধ্রুবক। এক নম্বর কোশ্চেনটা বললাম, আশা করছি বুঝতে পেরেছ, আস্তে আস্তে বললাম। নেক্সট চলে এসো question number two. Question number টুটা বলছি, কোশ্চেন নাম্বার টুটা কত আছে? Sine two x cos three x, space কম, আমি ওখান থেকে ডাইরেক্ট চলে আসছি question number two. Question number two একের দুই দিয়ে ভাগ এখানে করলাম by into two sine two x cos three x into dx করতে পারি। নেক্সট চলে আসছি that is equal to half two sine A cos B, formula আমরা জানি সাইন এ প্লাস বি, তা sine A plus B means two x plus three x মানে five x, A plus B plus sine A minus B two x minus three x, step jump দিলাম না, করতে পারি। Sine A plus B two sine A cos বির ফর্মুলায় ফেলে দিলাম। নেক্সট আমি ইন্টিগ্রেশনটা ভেঙে দিচ্ছি, আলাদা আলাদা করে দিচ্ছি, কি পাচ্ছি? এটা একটা ব্র্যাকেট দিয়ে দাও, integration sine five x dx, sine minus theta minus sine theta, তাহলে মিডিলে মাইনাস হয়ে গেল, একের দুই ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স, নিশ্চয়ই কোনো বোঝার অসুবিধা নেই। নেক্সট স্টেপে চলে যাও, কস এক্সের ইন্টিগ্রেশন মাইনাস হয় একের দুই, তাহলে কস ফাইভ এক্স মাইনাস হয়ে যাবে, কারণ কসের sine integration minus cos x, কারণ কসের যখন ডেরিভেটিভ করবো কসের ডেরিভেটিভ মাইনাস হয়, প্লাস অটোমেটিকলি চলে আসবে। আর মাইন্ড it, এখানে ফাইভ আছে, তাহলে এটা ডেরিভেটিভ করলে পাঁচ হয়, তাহলে পাঁচ দিয়ে আমি ভাগ করবো ইন্টু ফাইভ। নেক্সট চলে আস চলে চলে যাচ্ছি মাইনাস হাফ সাইন এক্সের হচ্ছে minus cos x minus cos x and c is the constant of integration minus one by ten cos five x minus plus half cos x plus c. আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছ, বোঝার অসুবিধা নেই। এরপর আমরা আসছি question number three. Question number three question number three এখানে করছি। কোশ্চেন নাম্বার থ্রি আমি ইন্ডিকেট করছি কোনটা কোশ্চেন নাম্বার থ্রি।
এটা কোশ্চেন নাম্বার থ্রি বললাম। কোশ্চেন নাম্বার থ্রি বলছি কিউ থ্রি কি করছি? Sine x cos x, sine x into cos x into dx by, এই লাইনটা আমি একটুখানি কায়দা করে নিচ্ছি। ওয়ান প্লাস কস এক্সটা কাছে আসছে, plus sorry minus sine x আমি লিখতে পারি অবভিয়াসলি। এরপর চলে আসছি ইন্টিগ্রেশন সাইন এক্সের formula two sine x by two cos x by two, আর এইটা বলে দিচ্ছি cos square x by two minus sine square x by two, এই ফর্মে লিখে দিলাম। এরপর আসছি next line, one plus cos x কি ফর্মুলা আছে? Two cos square x by two, okay, minus sine x sine x minus two sine x by two cos x by two, sine two থিটার formula two sine theta cos theta, আমি সেটাকে লিখে দিচ্ছি two sine theta by two cos theta by two. এরপরে কিছু ব্যাপার আসতেও পারে, দেখি নিচটা আগে ভাবি। নিচটা ভাবছি কীরকম, two cos x by two আমি কমন নিচ্ছি, two cos x by two যদি কমন নিই পড়ে থাকে কত? Cos x by two minus sine x by two. Is it clear? কোনো অসুবিধা নেই। নেক্সট উপরে তাকাও, two sine x by two cos x by two into a square minus b square ফর্মটা যদি করি, cos x by two plus sine x by two into cos x by two minus sine x by two. আশা করছি তোমাদের এই লাইনটা বোঝার কোনো অসুবিধা হবে না। হয়ে গেল। নেক্সট দেখো, two cos x by two, two cos x by two cancel হয়ে গেল। আরেকটা cancel term, cos x by two minus sine x by two নিচে আছে, উপরে cos x by two minus sine x by two কেটে গেল। কি রেজাল্ট পড়ে থাকছে সেদিকে তাকাও, কি পড়ে থাকছে না sine x by two into cos x by two plus sine x by two integration, নিচে কিছু থাকছে কি না, ইন্টু ডিএক্স। এরপরে কি করব, আমি মাল্টিপ্লাই করছি, কি পাচ্ছি? That is equal to integration sine x by two cos x by two dx, sine এক্সের সঙ্গে কস এক্স বাই টু এর গুণ, পরের লাইন পরের step plus integration sine square x by two. আশা করছি বুঝতে অসুবিধা নেই।
এর পরের স্টেপে আমি একটা একটা লাইন আমি স্টেপ জাম্প দিচ্ছি, কিচ্ছু না, স্পেস কম আছে। এটা একের দুই করলাম, দুই দিয়ে মাল্টিপ্লাই করলাম, আমি করতে পারি। এখানে করে দিচ্ছি, একের দুই করলাম, আমি দুই দিয়ে মাল্টিপ্লাই করে দিলাম। কেন করলেন স্যার? ফর্মুলাটা ফেলার জন্যে। এরপরে নেক্সট লাইন চলে আসছি, that is equal to half two sine A cos B sine two A sine x dx, x into x by two into x by two x পেলাম। নেক্সট লাইন আসছে দেখো, plus half integration two sine square x by two. ত্রিকোণমিতির ফর্মুলা কিন্তু তোমাদেরকে আমি মাধ্যমিকে পড়ানোর সময় বারবার বলছি, যারা সায়েন্স পড়বে তারা কিন্তু ত্রিকোণমিতির বিভিন্ন প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম, শুধুমাত্র মাধ্যমিকের সিলেবাস বাদ দিও, অমিতাভ মিত্র বা আরও যে সিবিএসসির কিছু কিছু ভালো বই, হ্যাঁ তোমরা ফলো করবে, এসকে গোয়েল, আরও যেটা আছে কেসি সিনহা, এর থেকে আরম্ভ করে একটু ভালো প্রবলেমগুলো মাধ্যমিক লেভেলে বলেছিলাম যে করে রাখো। যাই হোক, এরপর one minus cos x, one minus cos x dx is equal to half, এটা কত sine x minus cos x, এটা plus half x one integration x minus half কসের integration sine x plus c. আমার রেজাল্ট বেরিয়ে গেল, that is the answer. এটা কোশ্চেন নাম্বার থ্রি। এরপর আসছি question number question number question number থ্রির পর আসছে, এটা কোশ্চেন নাম্বার থ্রি হলো, কোশ্চেন নাম্বার থ্রি হলো, কোশ্চেন নাম্বার থ্রির পর আমার আসছে question number four. Question number এটাই ধরো question number four, question number এটাই বলছি কোশ্চেন নাম্বার ফোর। এটা ডাইরেক্ট ফর্মুলায় পড়ছে কীরকম, cos C minus cos D, two sine C plus D by two, two sine C plus D, two x plus two alpha by two, that is x plus alpha, two x plus two alpha by দুই, that is equal to x plus alpha, two sine C plus D by two into sine D minus C by two, alpha minus x by two করলে আলফা মাইনাস এক্স হবে, sine C sine C plus D by two, sine D minus C by two. Next line আসছি cos C minus cos D, two sine C plus D by two sine D minus এইটা। এবার আমি এই দুই দুই ক্যান্সেল হয়ে গেল। নেক্সট একটা লাইন নিচ্ছি টু, এইটা sine theta, two sine x plus alpha by দুই cos x plus alpha by দুই, একটা ভাঙলাম, ওটাও ভেঙে দিই, two sine alpha minus x by two cos alpha minus x by two dx, লিখতে ভুলে গেছি, ডিএক্স লিখে দাও, ডিভাইডেড বাই Sine x plus alpha by দুই sine alpha minus x by দুই। কাটছি, দেখো দুটো টার্ম একই আছে, এইটার সাথে এটা ক্যান্সেল হয়ে গেল, সাইন আলফা মাইনাস এইটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে দুটো পরে যে টু থাকছে, টু টু ফোর ইন্টিগ্রেশন, আর কি থাকছে, তাহলে একটা টু বেরিয়ে গেল আর একটা দুই থাক, two cos x plus alpha by দুই into cos alpha minus x by দুই ইন্টু ডিএক্স। নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। তাহলে এবার two cos C plus D by two cos C minus D by two cos C plus cos D cos C plus, এখানে কস এইটা আলফা প্লাস এক্স করছি, তা two integration cos alpha plus cos x dx. এবারে যে ব্যাকে যাই, cos C plus cos D, two cos C plus D by two cos C minus D by two, next line two cos alpha বেরিয়ে গেল, integration one into dx plus two integration cos x dx. আর কিছু বলার অপেক্ষা রাখে না, two x cos alpha plus two sine x plus C হলো। আর একটি সরি আর একটি অঙ্ক পড়ে রইল, এইটা এটা করছি না, আমি বলে দিচ্ছি। দেখো এই ধরনের প্রবলেম যদি থাকে, এই ধরনের প্রবলেম যদি থাকে, করণীয় নিরসন করতে গেলে উপর নিচে root over a plus x plus আছে, উপরটাকে মাইনাস দিয়ে গুণ করলে নিচটাতে উঠে যাচ্ছে, রেশনালাইজেশন হয়ে যাচ্ছে, a plus x minus x plus b one by two b, তারপর দুটো পড়ে যাচ্ছে। ওটা খুব সোজা অঙ্ক। আরও প্রচুর অঙ্ক তোমাদের তোমাদের সিলেবাসে আছে, করলে প্রচুর মানে করেই যেতে হবে, ভালো লাগবে, তোমরা প্র্যাকটিস করবে। এই অঙ্কটা আমি বলছি কোশ্চেন নাম্বার ফাইভ দিয়ে আজকে শেষ করব। Minus x plus x special type, special টাইপের প্রচুর প্রবলেম আছে ডিএক্স। আমি প্রবলেমগুলো যতটা সম্ভব আলোচনা করে করে যাব গোটা সিলেবাসটার উপর দিয়ে। এটা আরও প্রচুর অঙ্ক তোমার মধ্যে এখানে দেখতে পাচ্ছি আছে, যেগুলো তোমরা করবে। যাক, একদিনে তো সব করা যাবে না, আমি একটার পর একটা ক্লাস করব, তোমরা ফলো করবে। নেক্সট দেখো, এই জায়গাটায় মাইনাস এক্স করলাম, প্লাস এক্স করলাম, এটার দিকে তাকিয়ে তাহলে এইখানে আসছে sine x sine x minus x. এখানে একটুখানি যদি আমি কায়দা করে দিই, মাইনাসটা কমন নিই, x minus sine x plus x common নিচ্ছি, one minus cos x by x into x minus sine x. এটা আমার দেওয়া নয়, এটা এখানে দেওয়াই আছে, x into one x minus sine x. এরপর আমি যদি এটা বাই এটা করি কি পাচ্ছি? This by this করলে এটা কেটে যাচ্ছে, তাহলে minus one by x dx. বোঝা গেল নিশ্চয়ই ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট আসছে plus plus integration x into one minus cos x by <coughs> sorry x into <coughs> এটা বাই এটা করলে কি হচ্ছে? এক্সটা কেটে যাচ্ছে, নো ডাউট এক্সটা কেটে যাচ্ছে, তাহলে কি আসছে? এক্স মাইনাস এক্সটা কাটছে, তাহলে এরপর আসছে মাইনাস ওয়ান বাই এক্স আছে, মাইনাস লগ এই হলে লগ এক্স। দেখো প্লাস এটা আমি জেড ধরি, তাহলে z putting z is equal to x minus sine x, z সমান ধরে নিলাম মেথড অফ Substitution, আরও প্রচুর অঙ্ক করব। তার ডিজেড সমান ডিজেড বাই ডিএক্স, সেটা হচ্ছে ওয়ান মাইনাস কস এক্স, কোনো ম্যাটার আসবে না। তাহলে প্লাস ইন্টিগ্রেশন এটা আসছে dz, no problem, by z. Next লাইনে বলতে হবে minus log mod x plus log mod z plus c. এবারে তুমি জেডের মানটা বসিয়ে দাও। অনেকগুলো প্রবলেম হলো, আজকে ক্লাসটা আর দীর্ঘায়িত করছি না। নেক্সট টাইম আমরা থার্ড ক্লাস থার্ড ক্লাস আমি আলোচনা করব। সেই সময় কিন্তু ফর্মুলাগুলো এস্টাবলিশ করে আমরা বাই পার্টসটা নিয়েও আলোচনা করব, IntegrationByParts. একটুখানি বলি, প্রোডাক্ট অফ টু ফাংশনের উপরে যদি থাকে ইন্টিগ্রেশনগুলো, সেগুলো বাই পার্টসের বলা হয়। ইন্টিগ্রেশন করেছো তোমরা, ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স সমান একটা ফাংশনকে চুজ করে বাইরে নিয়ে আসবে, ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স যদি বলা হয়, integration u v dx, u and v are both functions of x that can be differentiated with respect to x. In this case Yuta বেরিয়ে যাবে, integration v dx minus integration du dx, integration v dx তার হোল ডিএক্স। যেমন ইন্টিগ্রেশন লগ এক্স যদি বলা হয়, এক্স ইন্টু লগ এক্স, এরপরে কি কোনটা ফার্স্ট ফাংশন কোনটা সেকেন্ড ফাংশন সেটা নেক্সট দিন বলবো। এখানে যদি লগ এক্স ইন্টিগ্রেশন করি, এক্সটা বাইরে নিয়ে আসি, লগ এক্সটা ইন্টিগ্রেশন করলে আবার বাই পার্টস করতে হবে। তাহলে এখানে আমার কি হয়, লগারিদমটাকে বাইরে নিয়ে আসবো, ইন্টিগ্রেশন লগ চলে এলো বাইরে, লগ এক্স, পরের স্টেপে আলোচনা করব, আর দীর্ঘায়িত করছি না। পরের থার্ড স্টেপে আমি IntegrationByParts এবং তার সাথে সাথে পার্টসটার দু একটা অঙ্ক বাই পার্টসের করে আবার কিছু প্রবলেম তোমাদের সাথে শেয়ার করব। এটুকু বলে আজকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। তোমরা ফলো করো, কোনো প্রবলেম থাকলে আমাকে লিখে জানাও কোনো চ্যাপ্টারের উপর, বিশেষ করে ফোর্থ সেমিস্টারের নাম্বারটা যাতে ফুলফুল হয় সেই দিকে লক্ষ্য রেখে প্র্যাকটিস করবে।